আমারে আমার স্বামীরা না পাওয়ার কারণে এই সব ভাঙচুর করছে। আমার গরু বাছুর এই যে লুটপাট করে যে টাকা পয়সা নিছে পাঁচ লাখ টাকা, এই যে দেখেন সব কিছু নিয়ে গেছে। আমার স্বামীরা যেখানে ভাই বহারা মারে এলবো। আমাদের অপরাধ হচ্ছে দশ কলমের নির্বাচন কেন করছি? এই আমার তালা বাসন আমি এনে থাকতাম, আমার সম্পূর্ণ সবকিছু বিচ্ছিন্ন করে করে সব মাল নিচে গা। আর ডিম আমার প্রায় দুই দুই গাড়ি ডিম ছিল, দুই গাড়ি ডিম ছিল, আর এক গাড়ি নাই। আমার মুরগি পনেরোশো ডিম দিত প্রতিদিন, পনেরোশো। আমাদেরকে এখানে হুমকি দেওয়া হয়েছে, আমাদের আমার স্বামীরে এবং আমারে মাইরে ফেলাইবে, আমার সন্তান রে পাইলে সন্তান রে জিম্মি করে নিবে গা। আগে থেকে জিম্মি করার চেষ্টা করছিল, কিন্তু আমরা মানে একটু ইয়া করে লুকোচুরি করে করে আমরা ইয়া করে খুঁটার আয়া সবকিছু মানে আমার ভাঙচুর করছে, আর খাদ্যের বস্তা সম্পূর্ণ লয়ে গেছে গা। না দিলে বাসাতে ছিলাম, আমার ষোলোশো মুরগি নিচে গা, চার পাঁচ লাখ টাকা আসিন এনতে সবকিছু নিচে গা। মূলত এটা করছে আমরা দৈত কলম মানে প্রার্থী ছিলাম, মানে করছি আর কি, নির্বাচনটা করার ফলে এরকম করছে। আমার স্বামী কেন দৈত কলমে নির্বাচন করবে? সরকারে কি বলে দিছে আমরা না করতে? আমরা জনগণ, আমরা যারে মনলো তারে ভোট দেম। ঘটনাটা হয়েছে প্রায় নয়টা পঁয়তাল্লিশ মিনিটে যে মিছিল হয়েছে, ওয়ার পরে এই যে সাহসবুরুডে আয়া এদিক দিয়ে হাইরা আমার স্বামীরে দুয়ার সাইডে বিছে আইছে, আয়া হাইরা ভাবছে যে এনো আছে, এনো না হওয়ার কারণে এই সবকিছু লুটপাট করে আমার নিয়ে গেছে, নিয়ে হাইরা টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে গেছে,
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N nine.
আমার সম্পূর্ণ কিছু নিঃস্ব করে লয়ে গেছে গা। আমি যে ফুতলে বাসাতে আছি, বাসা তো এটা করবো বলছে। আমার স্বামীরা যেখানে হাইব হারা মারি হেলবো, আমার যেখানে হাইব এনে মারি হেলবো, আমার ছেলের জিম্মি করবো, কেন এটা করবে? আমার স্বামীরা যেখানে হাইব হারা মারি হেলবো। আমাদের অপরাধ হচ্ছে দশ কলমের নির্বাচন কেন করছি?
আমাদের ওখানে কর্মী সমর্থক কয়েক হাজার কর্মী সমর্থক তারা উত্তেজিত হয়ে গেল। আমি তাদেরকে শান্ত করলাম, বললাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা জানাই, ওনারা যে ধরনের পদক্ষেপ নেবে আমরা ওইটার মধ্যে থাকব। তারপরে আমি এমপি মহোদয়কে আমি জিনিসটা জানাই যে এলাকায় এই ধরনের একটা ঘটনা ঘটছে। তারপরে উনি এসপি মহোদয়কে আবার উনি ফোনে বলছে, এসপি মহোদয় হয়তোবা যিনি অফিসার আসছেন তাজুল ভাই, ওনাকে হয়তোবা বলছে। উনি এখন সরেজমিনে আপনারাও দেখলেন, আপনাদেরকেও ডাকছি যে আমরা চাচ্ছি যে আইনটা হাতে নিজেরা হাতে তুলে নেব না, জনগণকে আমি এটা বোঝানোর চেষ্টা করছি। এবং আপনারা জানেন যে আমি এই সমস্ত যে জিনিসটা মিথ্যা বা একজনের ক্ষতি করবো এই ধরনের পছন্দ করি না, ওই পলিটিক্স আমি করি না। যার জন্য আমি ওনাদেরকে, জনগণকে আমি শান্ত করার চেষ্টা করছি এবং শান্ত করতে পারছি। আপনারাও আসছেন, আপনাদেরকেও ডাকছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আসছে, আপনাদের সামনে স্টেটমেন্ট দিছে এবং আপনারা বাস্তবে এই জিনিসটা দেখলেন। ঠিক কাজে আপনারা আপনাদের মাধ্যমে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো যে আপনারা জনগণ মানে ফুসে ওঠার আগেই আপনারা সঠিক বিচারটা করবেন।
আসলে আজকে আমরা সারাদিন নির্বাচনী ডিউটি নিয়ে ব্যস্ত ছিলাম। সারাদিনের নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সুন্দর ছিল, কিন্তু সন্ধ্যার পরে এই নির্বাচন কেন্দ্রিক নিয়ে একটা ঘটনা ঘটছে। নির্বাচনের কেন্দ্র করে দুই প্রার্থীর মধ্যে দোয়াত কলম এবং মোটরসাইকেল, এটি আমরা দেখার জন্য আসছি। আমরা যারা এই যেখানে ভিকটিম সাইদুর রহমান, ওনার প্রজেক্টে একটা ঘটনা ঘটছে, আর এয়ারন কেন্দ্রে একটা ঘটনা ঘটছিল। এটা আমরা দেখছি। প্রার্থী এবং যে ভিকটিম আছে, সাক্ষী আছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি। আমরা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। আমরা পুলিশ সুপার মহোদয়কে রিপোর্ট করব।